নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
লড়াই চলছে দশকেরও বেশি সময় ধরে, তবে অবশেষে স্বপ্ন পূরণ হল জয়গ্রাম সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির। জাতীয় যুব দিবসে বিবেকানন্দের জন্মদিনে মানব সেবার এক মহৎ কাজের নতুন উদ্যোগ পথ চলা শুরু করল হাসনাবাদের চকপাটলিতে সুবর্ণদ্বীপে। চারিদিকে জলবেষ্টিত ছোট্ট সুবর্ণদ্বীপে জন্ম নিল বিশেষভাবে চাহিদা সম্পন্ন বা পিতৃমাতৃহীন বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের বেড়ে ওঠার জন্য সুবর্ণদ্বীপ আশ্রম। জয়গ্রাম সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির প্রতিষ্ঠাতা সম্পাদক আরিফুল ইসলাম মণ্ডল বলেন, সুবর্ণদ্বীপ তাদের মানব সেবার কাজে নতুন উৎসাহ ও উদ্দীপনা যোগাবে।
এই সোসাইটি বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের নিয়ে এবং অনাথ ছেলে মেয়েদের নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। তো তার আজ হচ্ছে আনুষ্ঠানিক একটা উদ্বোধন আশ্রমের। আমরা এই সুবর্ণদ্বীপ একটি জায়গা, এই জায়গাটি 5 বিঘা একটা এরিয়া, সেখানে আমরা এই বাচ্চাদের জন্য তাদের এডুকেশন, তাদের হেলথ, তাদের ভোকেশনাল, অন্যান্য যে সমস্ত সাপোর্ট দরকার আছে তাদের থাকার জন্য, তো আমরা তার একটা পরিকল্পনা নিয়ে এই জায়গাতেই সেটা শুরু করছি। আজকে তার আনুষ্ঠানিক উদ্বোধন।
এখন আপাতত কতজন পড়ুয়া আছে বা কতজন থাকে?
অ্যাকচুয়ালি আমাদের এই আশ্রমে এখন ছেলে মেয়ে মিলিয়ে 12 জন, আর পড়ুয়া যদি বলেন আদিবাসী বাচ্চা আছে 82টি, আর সেটা হচ্ছে আদিবাসী আরেকটা স্কুল 1 টাকার পাঠশালা নামে, এবং জ্ঞানপ্রদীপ প্রতিবন্ধী আশ্রম অ্যান্ড স্কুল নামে আরেকটি স্কুল আছে যেখানে কেবলমাত্র প্রতিবন্ধী ছেলেমেয়েরা পড়াশুনো করে, সেখানে 78টি ছেলেমেয়ে।
সবই কি আপনাদের সোসাইটির মধ্যেই পড়ছে?
একদম সবই আমাদের সোসাইটি দ্বারা পরিচালিত এবং সোসাইটি টোটালটা বেয়ার করে, কারোর থেকে কোনো রকম পয়সা কড়ি নেওয়া হয় না, সম্পূর্ণ ফ্রিতেই আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি।
আগামী দিন কি পরিকল্পনা আছে?
আগামী দিন পরিকল্পনা আছে যে আরও এই সমস্ত ছেলে মেয়েদের যাতে আমরা সার্ভিস বেশি দিতে পারি, যাদের বাবা মা নেই বা এই ধরনের মানসিক প্রতিবন্ধী, হিয়ারিং ইম্পায়ারমেন্ট, অটিজম, তো এই সমস্ত ছেলে মেয়েদের জন্য আরও বেশি বেশি করে কাজ করার ইচ্ছা আছে।
সামাজিক ঋণ শোধের কাজ। সুবর্ণদ্বীপকে ঘিরে আরিফুল ইসলাম যে স্বপ্ন দেখছেন তা বাস্তবায়িত করতে সকলে একজোট হয়ে কাজ করতে হবে। তাই এই কাজে সকলকে এগিয়ে আসারও আহ্বান জানান সমীরণবাবু।
আমরা এই ব্যাপারে সরকারের কাছে কথা বলেছি। তারা আমাদের প্রথমেই বলেছেন আপনারা আগে একটা জায়গা নিন, জায়গা আপনাদের যদি করতে পারেন আমরা ফার্দার সব রকম সহযোগিতার চেষ্টা করব। এর মধ্যেই বসিরহাট ডিএম অফিস থেকে লোক এসেছিলেন, এসে এই খালটা দেখে বললেন এখানে আপনারা সুইমিং করতে পারেন, মাছ চাষ করতে পারেন। তারপরে বিল্ডিংয়ের ব্যাপারেও এরা মানে বলেছেন আমাদের যতটুকু সম্ভব আমরা সাহায্য করবো, এবং আমরা যদি ভবিষ্যতে বিল্ডিং করতে পারি আমাদের ইচ্ছা আছে আরও বেশ কিছু বাচ্চা এনে এক সাইডে লেডিস হোস্টেল, এক সাইডে বয় হোস্টেল করে তাদের একটা স্কুল মাঝখানে করে আমরা চেষ্টা করব তাদের সব রকম, মানে এখানে আমাদের ভবিষ্যতে ইচ্ছে আছে একটা ক্যারাটে স্কুল করার, একটা জিমন্যাস্টিক করার, এগুলো আমাদের ভবিষ্যতের প্রজেক্ট।
আচ্ছা।
কিন্তু তার জন্য মেন যেটা দরকার সেটা হচ্ছে সরকারি সাহায্য এবং ফান্ডিং, এই দুটোর জন্য আমরা এখন খুব চেষ্টা করছি।
হাসনাবাদ থেকে পীযূষ চক্রবর্তীর রিপোর্ট, বঙ্গবার্তা।